নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কড়াইতে করে দুধ জাল দিচ্ছি। দুধটা আমি একবার কিন্তু জাল করে রেখেছি, আবারও এটাকে মানে অনেকক্ষণ ধরে আমি একটু ঘন করে জাল দিয়ে রেখেছি, তাহলে সাইডগুলো দেখেই বুঝতে পারছো। আবারও এটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। আজকে আমি বানাবো পায়েস বা মিষ্টান্ন, সেজন্য নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, কাজু, কিশমিশ, এলাচ আর তেজপাতা। আর এখানে কিন্তু বন্ধুরা আরও আমার দুধ আছে, দুধ এটাকেও জাল দিয়ে রেখেছি, একবারে আমি দেবো না, আস্তে আস্তে দেবো। আর বন্ধুরা, আমরা তো সবসময় তো পায়েস খাই চিনি না হলে বাতাসা দিই, আর শীতকালে খাই গুড়ের পায়েস। এই পায়েসে কিন্তু চিনি, বাতাসা, গুড় কোনো কিছু দেওয়া হবে না, কিন্তু খুব টেস্টি একটা পায়েস তৈরি হবে। দেখতে থাকো বন্ধুরা, আমি চালটাকে ধুয়ে নিই ততক্ষণে। দুধটা আবারও ভালো করে ফুটছে, চালটা অল্প অল্প করে দেবো আর নাড়বো, নাহলে কিন্তু চালটা না দলা পাকিয়ে যাবে। এভাবে পুরো চালটাকে আমি দিয়ে দেবো। আর একটা টিপস দিই বন্ধুরা, আমি যখন কড়াইয়ের মধ্যে দুধটা প্রথমে ঢেলে জাল দিয়েছি সেটা তোমাদের দেখানো হয়নি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি কড়াইয়ের মধ্যে সামান্য একটুখানি ঘি মাখিয়ে নিয়েছিলাম। ঘি বা রিফাইন অয়েল যার যার যেটা হাতের সামনে থাকবে সেটা মাখিয়ে নিলে পরে তাহলে কিন্তু নিচে ধরে যাওয়াটা সম্ভাবনাটা কম থাকে, পায়েস কিন্তু নিচে বেশি কড়াইয়ের নিচে আটকে যায়। একবারে দিলে পরে চালগুলো না একসাথে জড়িয়ে যেত। আমি এটা নতুন গৃহিণীদের জন্য বলছি। পুরো চালটা এভাবে আমি দিয়ে দেবো। মতো ফুটতে শুরু করেছে, এটাকে অনবরত আমি নাড়তে থাকবো, নাহলে কিন্তু আবার আটকে যেতে পারে। আর এদিকে তেজপাতা, কাজু, কিশমিশ, এলাচ আমি না এগুলো সব ধুয়ে নিয়ে পরে দিই, আমি না ধুয়ে দিই না। এটা সব ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো। চালটাকে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব, চালটা যতক্ষণ না সেদ্ধ হয়ে আসছে, মানে হাফ সেদ্ধ অন্তত হয়ে যাচ্ছে, ততক্ষণ সমানে আমি নাড়তে থাকবো। চালটাও সেদ্ধ হয়ে এসেছে আর কতটা ঘন হয়েছে। আমি কিন্তু এখান থেকে আরও দুধ দিয়েছি এর মধ্যে, সেটা আমাকে দেখানো হয়নি। এবার এর মধ্যে দিয়ে দেবো, আমি প্রথমেই বলেছিলাম আমি চিনি বাতাসা কোনো কিছু ব্যবহার করব না, আমি এর মধ্যে ব্যবহার করব মিছরি। মিছরি দিলে পরে না স্বাদটাও খুব ভালো হয় আর খুব ঘনও হয়। চিনিতে যেমন জল কেটে যায়, এটা কিন্তু জল কাটে না। এক মুঠো মিছরি আমি এর মধ্যে দিয়ে দিলাম।
যে যেরকম মিষ্টি খাবেন সেই হিসাবে দেবেন, আমি আর দেবো না। তো এটাকে গলার জন্য অপেক্ষা করব। আর এদিকে একটা গ্লাস নিয়ে নিয়েছি, একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, এটা আমি গ্লাসের মধ্যে ঢেলে নেব। এবারে এই গুঁড়ো দুধটাকে দুধ দিয়েই আমি গুলে নেব, ভালো করে গুলে নেব যাতে কোনো ডেলা ডুলা না থাকে। এটা পুরো গলে গেছে। দেখুন বন্ধুরা, মিষ্টি দিয়েছি বলে কিন্তু জল কাটেনি, যেরকম সেরকমই আছে। এখন এই গুঁড়ো দুধ যেটা গুললাম সেটার মধ্যে দিয়ে দেবো, এটাতে স্বাদটা খুব ভালো হয়। আরেকবার এটাকে ফুটিয়ে নেব। আমাদের কিন্তু প্রায় রেডি হয়ে এসছে, শুধু একটুখানি জাস্ট একটু ফুটিয়ে নিচ্ছি। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। পায়েস কিন্তু ঠান্ডা হলে ভারী হয়ে যায়, আমরা সবাই সেটা জানি। এবার আমি একটা জায়গার মধ্যে এটা তুলে নেব। দেখুন বন্ধুরা, আমাদের পায়েস একেবারে রেডি। আমি একটা বাটির মধ্যে সার্ভ করে দিয়েছি, তবে এখন খাওয়া হবে না, প্রচণ্ড গরম ধোয়া উঠছে, সবই কড়াই থেকে নামালাম। পায়েস ঠান্ডা না হলে ভালো লাগে না, ঠান্ডা হওয়ার জন্য এটা অপেক্ষা করবো, ঠান্ডা হলে আরও বসে যাবে। তো এইভাবে একবার মিশ্রি দিয়ে বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু খুব ভালো লাগে আর ভীষণ বেশ একটা ভারী ভারী একটা সুন্দর একটা হয়। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।